মা ছাড়া দুনিয়াটা বড্ড অসহায় লাগে। আজকে যে শাকটা বাছছি, এই শাকটা আমার মাই আমাকে একদিন চিনিয়েছিল, এটা কি করে বাছতে হয়। এই যে যে মাছগুলো কেটেছি আজকে, এই মাছ কাটাটাও একদিন আমার মা নিজের হাতে আমাকে শিখিয়েছে কি করে মাছ কাটতে হয়, কি করে মাছ ভাজতে হয়, কি করে কোন কাজটা শিখতে হয়। আজকে যখন রান্নাঘরে একা একা এই কাজগুলো করতে হয়, মাকে ভীষণ মিস করি। কেন করলো সৃষ্টিকর্তা আমাদের সাথে এরকম? আমার মাকে আমাদের কাছ থেকে কেড়ে না নিলেও পারতো। আজকে যখন রান্নাঘরে একা একা রান্না করি, তখন মার প্রতিটা কাজ মনে পড়ে যায়। মা এই কাজটা এইভাবে করতো, আমাকে এইভাবে করতে বলতো। জানো তো, যদি পৃথিবীতে সব থেকে আপন বলতে কেউ হয়ে থাকে, সেটা হলো শুধুমাত্র মা। মার থেকে বড় আপন না এ পৃথিবীতে কেউ হয় না, কেউ না। তো প্রত্যেকটা মুহূর্তে সেই মানুষটার শূন্যতা অনুভব হয়, ভিতরটা খা খা করে ওঠে। কেন এরকম হলো আমাদের সাথে? কেন এরকম করলো? কেন সৃষ্টিকর্তা আমাদের এতটুকু সুখ সহ্য করতে পারলো না, আমাদের কাছ থেকে আমাদের মাকে ছিনিয়ে নিয়ে গেল এত অল্প বয়সে? প্রত্যেকটা মুহূর্তে ভুলে থাকতে পারি না সেই মানুষটাকে। আমি যদি কোথাও যেতাম তাহলে মার সাথেই যেতাম, বা মা যদি কোথাও যেত আমাকে ছাড়া যেত না। এমন একটা রাত নেই যে রাতে আমি আমার মাকে মিস করি না। আর আমি জানো তো, কোনো আত্মীয়র বাড়ি বা কোনো জায়গায় গিয়ে না আমি কোনো দিন রাত থাকতাম না, সকালে গেলেও বিকেলে চলে আসতাম। জীবনে কোনো দিন মাকে ছেড়ে কোথাও থাকিনি। আর এখন প্রত্যেকটা মুহূর্তে সেই মানুষটাকে ছাড়াই আমার থাকতে হয়। প্রতিটা মুহূর্তে সেই মানুষটার জন্য ভিতরটা খা খা করে ওঠে। বাস্তবতা কতটা নির্মম, তাই না? কেন করলো আমাদের সাথে এরকম? আমার মাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে না নিলেও পারতো। সেই মানুষটা আজকে আমাদের সাথে হেসে খেলে দিব্যি ভালো থাকতে পারতো। প্রত্যেকটা মুহূর্তে সেই মানুষটার স্মৃতি ভেসে ওঠে। আজকে যে রান্নাবান্নাগুলো দেখছো, এগুলো আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি।